এই নওগাঁর সড়ক যেটি, এই দেখুন একদম রোদে পিচ গলে কি অবস্থা। আজকে তাপমাত্রা যদি সূর্য দেখায়, একদম তরতর করে রোদের যে ঝাঁঝানি ভয়াবহ, প্রচণ্ড রোদ, তাপদাহে জীবন অনেকটাই ওষ্ঠাগত। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় তাপমাত্রার যে পারদ আমরা দেখছিলাম নওগাঁতে, তা হলো 40-এর ঘরে রয়েছে তাপমাত্রা। এবং এই 40-এর ঘরে তাপমাত্রার কারণে সড়কে দেখুন, আসলে সড়কের এই পাশে যারা বের হচ্ছেন লোকজনের উপস্থিতি কম, গাড়ি ঘোড়া কিছু চলছে। আর মূল যে বিষয়টি আপনাদের দেখানোর জন্য যুক্ত করেছি বা যে কারণে আপনাদের এখানে একটু নিয়ে এসেছি, তা হলো সড়কের পিচ, একদম সড়কের যে পিচ রয়েছে, পিচ কিন্তু গলে গিয়েছে। এই দেখুন একদম গলে গিয়েছে। হাত দিলে এই দেখেন লটর পটর করছে, এবারে হাত দিলে জুতা, এই দেখেন সড়কের পুরো পিচ তপ্ত রোদের কারণে গলে গলে যাচ্ছে। আসলে এই আবহাওয়া বা এই জাতীয় গরম স্বাভাবিক বলার কোনো সুযোগ নেই, কারণ এই মুহূর্তে 40-41-এর ঘরে নওগাঁর তাপমাত্রা বিরাজ করছে। রোদে বের হওয়াটাই এখন অনেকটা কষ্টকর। দেখুন পিচের যে পিচ রয়েছে, পিচগুলো কিন্তু অনেকটাই খানাখন্দের মতো হয়ে যাচ্ছে এবং এই তপ্ত রোদ একেবারেই অসহনীয়, অনেকটা কষ্টের কারণ। কারণ এই জনপদে গরমও বেশি, শীতও বেশি হয় এবং আমাদের যে পরিসংখ্যান তা বলছে যে বিগত বছরগুলোর চেয়ে এবার বৃষ্টিপাত খুব কম হওয়ার কারণে তাপমাত্রার কিন্তু পারদের যে ঝাঁঝ তা অনেকটাই বেড়ে গেছে। গাড়ি ঘোড়া যারা আসছে দেখুন প্রচণ্ড তপ্ত রোদের কারণে অনেককেই কিন্তু বেগ পোয়াতে হচ্ছে, অনেকে কষ্ট অনুভব করছে। এবং এই কষ্টটা শুধু নওগাঁ না, নওগাঁর আশপাশের বরেন্দ্রভূমি, পুরো বরেন্দ্র অঞ্চলে জুড়েই কিন্তু এই তাপমাত্রা এই মুহূর্তে এই ঝাঁঝানিটা গত এক সপ্তাহ হলো এইরকম তাপমাত্রাটা বেড়ে গেছে এবং এই বাড়তি তাপমাত্রা এখন কষ্টের কারণ। যারা নিম্ন আয়ের মানুষ, যারা খেটে খায়, যাদের কাজ না হলে পেট চলে না, এই নিম্ন আয়ের মানুষের, খেটে খাওয়া মানুষের কষ্টটা কিন্তু আরেক ধাপ একটু বাড়তি আমরা দেখছিলাম। এবং এখানে আমরা দেখছি যে গত কয়েকদিনের তুলনায় বৃষ্টি একেবারেই নাই, বৃষ্টি নাই। আকাশের আবার একটু দেখাই, রোদের যে ঝাঁঝানি, সূর্য সকাল থেকেই একদম মানে তীব্র ঝাঁঝ এই মুহূর্তে প্রতিফলিত হচ্ছে এই রাস্তাঘাটে। এবং রাস্তায় স্বাভাবিকভাবেই যারা বের হচ্ছেন তাদের তো এক দফা কষ্ট। তবে চিকিৎসকরা যেটা পরামর্শ দিচ্ছেন, বয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে কিছুটা সতর্কতা মেনে চলার কথা বলেছে। গরম, তীব্র গরমে যেন পানি, ঠান্ডা পানি না খাওয়া হয়। এবং যারা বের হচ্ছেন তাদের জন্য তো বার্তা হলো যে হিট স্ট্রোকের একটা সংখ্যা রয়েছে বয়স্কদের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে তো বিভিন্ন রোগবালাইয়ের সংখ্যা রয়েছে। এসব বিষয় মাথায় রেখেই চলাচল করুন। এই আবহাওয়াটা যতটা পারা যায় অ্যাভয়েড করা, এইটা এই মুহূর্তে বেশি জরুরি। চিকিৎসক বা বিভিন্ন যারা এই গরমের সময়টাতে চলাচল করেন তাদের সতর্ক বার্তা হিসাবে মনে করছে।